1955 সাল, টেকনিশিয়ান স্টুডিওতে একদিন শুটিং চলছে, ব্যস্ততা বেজায়। হঠাৎ কিছুক্ষণের জন্য থেমে গেল সব ব্যস্ততা। কি না সভা ডেকেছেন জহর রায়। এই জোট তার বন্ধুর জন্য। কিছু লোক জুটিয়ে চলছে বক্তৃতা। আপনারা সবাই শুনুন, ভানু বন্দ্যোপাধ্যায় আজ একটি রেকর্ড করেছে। বাংলাদেশের সর্বপ্রথম লোক যে কমেডি করে একটি গাড়ি কিনেছে, অর্থাৎ কমেডিয়ানের গাড়ি। এ আমাদের বাংলাদেশের সমস্ত কমেডিয়ানের গর্ব। বন্ধুর সাফল্যকে এমনভাবেই নিজের করে নিয়েছিলেন। সেই জমায়েতে উপস্থিত ছিলেন জহরের বন্ধু নিজেও। তার দিকে তাকিয়ে সোজাসুজি বলেছিলেন, প্রত্যেক শনিবার সকালে আমায় গাড়ি পাঠাবি। বন্ধুর নাম সাম্যময় বন্দ্যোপাধ্যায়। জহর রায় ভালোবেসে ডাকতেন ভেনো বলে। বাংলা ছবির ভানু। প্রত্যেক শনিবার ট্যাঙ্কে তেল ভর্তি করে ভানুর অস্টিন পৌঁছে যেত বন্ধু জহরের কাছে। সেই গাড়িতেই তিনি ইন্ডাস্ট্রিতে আসতেন আর ভানু ঘুরতেন ট্যাক্সি নিয়ে। প্রথমবারের গাড়ি সেকেন্ড হ্যান্ড, কিন্তু আনন্দে কমতি হবে কেন তার জন্য? কয়েক বছর পর বাড়িতে এলো ফিয়াট, ইতালির মিলান থেকে সরাসরি দক্ষিণ কলকাতার বাড়িতে। ঝকঝকে নতুন গাড়ি। সেই গাড়ি নিয়েও একই রকম আবেগ দুই বন্ধুর। একই কাজের জগৎ, দুজনেই পর্দায় সেরা কমেডি জুটি। কিন্তু বন্ধুত্বে এতটুকু তার প্রভাব নেই। 30 বছর ধরে একই স্রোতে সেই বন্ধুত্বের বয়ে যাওয়া টালিগঞ্জ পাড়া এমন খুব একটা দেখেনি। ভানু বন্দ্যোপাধ্যায় আর জহর রায়ের বন্ধুত্ব নিয়ে এমনই মন্তব্য ভানুপুত্র গৌতম বন্দ্যোপাধ্যায়ের। 30 বছরের বন্ধুত্ব প্রতিদিন নতুন ঢেউয়ে বয়ে গেছে। শুরুটা হয়েছিল 40-এর দশকে। দেশ তখন স্বাধীন হয়নি, সময়ও অন্য খাতে বইছে। অভিনেতা পরিচালক সুশীল মজুমদারের বাড়িতে ভানু বন্দ্যোপাধ্যায় তখন ছবিতে সুযোগের জন্য সবে চেষ্টা শুরু করেছেন। জহর রায়ও তাই। পাটনা থাকতেন এক সময়, সেই সূত্রেই চিনতেন সুশীল মজুমদারের স্ত্রী আরতি মজুমদারকে। ভানু বন্দ্যোপাধ্যায়ের চেনাটা ওপার বাংলার মাস্টার দিদিমণির পোলা। সেই বাড়িতে দুজনেই যেতেন, আলাপটা সেখানেই। প্রথম দিকে লোকজন লরেল হার্ডি বলে ডাকত। Bhanu Bandopadhyay Laurel, Johar Roy Hardy. সেই ইমেজ কিভাবে যেন ছড়িয়ে পড়ছিল বাংলার দর্শকদের মধ্যেও। দুজনেই দুজনের অভিনয়ের প্রতি অসম্ভব শ্রদ্ধাবান। জহর রায় অসম্ভব পড়ুয়া স্বভাবের। বন্ধুর এই গুণকে খুব কদর দিতেন ভানু বন্দ্যোপাধ্যায়। বন্ধুত্বের বাঁধনটা ছিল পারিবারিক পর্যায়ে। ছেলেমেয়েরা জহর কাকা বলতে অজ্ঞান, তাদের কাছে তিনিই সেরা। জহর রায়ের মৃত্যুতে ভানু বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ব্র্যাকেটটা ভেঙে গেল। বন্ধু বিয়োগ মানতে পারেননি। নিজের জন্মদিন নিয়ে বাড়তি উচ্ছ্বাস কোনোদিন সেভাবে ছিল না সাম্যময় বন্দ্যোপাধ্যায়ের। তবে পারিবারিক উদযাপন হতোই, পায়েস ফুল মিষ্টিতে যেভাবে আর পাঁচটা বাঙালি বাড়িতে হয়। শেষ 8 থেকে 10 বছর একটু বিশেষভাবে দেখা করতে আসতেন সৌমিত্র চট্টোপাধ্যায়, রবি ঘোষ, শুভেন্দু চ্যাটার্জি।
একবার জন্মদিনে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, জন্মদিনে কেমন লাগছে? উত্তর দিয়েছিলেন, লাগছে ভালোই, কিন্তু জমালয়ের দিকে আরও একটু এগিয়ে গেলাম। ভানু বন্দ্যোপাধ্যায় জীবনকে দেখতেন এভাবেই। লোক ভোলানো হাসির মাঝেও জীবন এবং সময়ের প্রতি গভীর অন্তর্দৃষ্টি। হাস্যকৌতুক বা অভিনয়ে সময় উঠে এসেছে সেই দেখা থেকেই। নায়ক নায়িকা নির্ভর ছবিতে কৌতুক অভিনয়ের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা পেতে কম লড়াই করতে হয়নি। সেই লড়াইয়ে তাঁর সহযোদ্ধা ছিলেন জহর রায়। নায়ক নায়িকার টানা অভিনয়ের মাঝখানে তাঁরা সুযোগ পেতেন রিলিফ হিসেবে। সেই সুযোগকে কখনো হাতছাড়া করেননি। পর্দায় তাঁদের এক মুহূর্তের উপস্থিতিও তাই এত ব্যঞ্জনার। অভিনেতা জীবনের কয়েকটা বছর জহর রায় ছিলেন শিল্পী সংসদে আর ভানু বন্দ্যোপাধ্যায় অভিনেত্রী সংঘে। কিন্তু শেষ দিন পর্যন্ত তাঁরা একই ব্র্যাকেটে। যখনই একজনের কথা হবে, এসে পড়বেন অন্যজন, দিনটা যেদিনই হোক না কেন। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।